আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Belarus এর স্যালারি সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। বর্তমানে Belarus এ এখন যতটুকু দেখা যাচ্ছে প্রচুর বাংলাদেশি ভাই কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করছে। তো Belarus দেশে মূলত আসলে স্যালারি কত টাকা দিয়ে থাকে, Belarus এর স্যালারি সম্পর্কে আজকে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব এই Belarus সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপলোড দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমাদের এই Belarus এর স্যালারি সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদেরকে দেই। আচ্ছা, Belarus এটা হচ্ছে ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি ভাই এবং বোনেরা আছেন যারা কিন্তু Belarus দেশটিতে কিন্তু যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করছেন। তো কথা হচ্ছে Belarus এ মূলত আসলে যে কাজগুলো হয়ে থাকে, তো এই কাজগুলোর স্যালারি কেমন দিয়ে থাকে Belarus এর বিভিন্ন কোম্পানি। তো কথা হচ্ছে ভাই, Belarus এ খুব বেশি যে স্যালারি দেয় কোম্পানিগুলো তাও কিন্তু না। Belarus এ আপনি কিন্তু সেখানে একদম সর্বনিম্ন হলেও তিনশো ডলার থেকে আপনি চারশো, হাইস্ট বেশি হলেও কিন্তু সাধারণ শ্রমিক আপনার হচ্ছে সাড়ে চারশো ডলার পর্যন্ত স্যালারি পেয়ে থাকে সাধারণ শ্রমিক। তো এই কান্ট্রিতে কিন্তু খুব বেশি স্যালারি কিন্তু দেয় না। ডলারের কথা বলছি এখানে, কিন্তু ইউরোর কথা বলছি না, কারণ ইউরোর মান কিন্তু কিছুটা বেশি ডলারের থেকে। তো আপনি এই দেশটিতে গেলে আপনি মান্থলি দেখা যাবে কি সাড়ে তিনশো, চারশো বা দেখা যাচ্ছে তিনশো ডলার এমন কিন্তু পাবেন, যেটা বাংলাদেশ টাকাতে চল্লিশ হাজার থেকে আপনার পঞ্চাশ ষাটের ভিতরেই, ঠিক আছে। তো কথা হচ্ছে Belarus এ আপনি যদি একজন স্কিল্ড ওয়ার্কার মানে হয়ে যান, যদি কাজের দক্ষতা নিয়ে যান, সেক্ষেত্রে দেখা যাবে কি আপনি সেখান থেকে আপনার ষাট হাজার, পঁয়ষট্টি, সত্তর এর ভেতরে কিন্তু আপনি স্যালারি তুলতে পারবেন যদি আপনি একজন স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন, ঠিক আছে। তো কাজের দক্ষতা বলতে গেলে ভাই বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের কথা আমি বলবো। যদি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনার কাজের দক্ষতা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভালো অ্যামাউন্টের স্যালারি আপনি Belarus থেকেও কিন্তু তুলতে পারবেন। তবে কথা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের কোন কাজ, বিল্ডিং কনস্ট্রাকশনের কিন্তু বিভিন্ন টাইপের কাজ হয়ে থাকে। তার ভিতরে যারা ওয়েল্ডার আছেন, অভিজ্ঞ ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, যারা প্লাম্বারের কাজ জানেন, স্টিল ফিক্সার, তারপরে আপনার হচ্ছে পেইন্টারের কাজ যারা জানেন, ঠিক আছে, তারপরে মেশন, টাইলস মেশন, বিভিন্ন টাইপের যে বিল্ডিং কনস্ট্রাকশনের সাইডে যে কাজগুলো আছে, এই কাজগুলো আপনি যদি জেনে বাংলাদেশ থেকে একজন স্কিল ওয়ার্কার হিসেবে যেতে পারেন, এক্ষেত্রে কিন্তু ভালো অ্যামাউন্টের স্যালারি মান্থলি আপনি কিন্তু তুলতে পারবেন। এছাড়া আপনি কিন্তু Belarus দেশটি থেকে আপনি হোটেল, রেস্টুরেন্ট, এগ্রিকালচার সেক্টর, হ্যাঁ বিভিন্ন টাইপের ফ্যাক্টরি, বিভিন্ন টাইপের কাজ কিন্তু আপনি করতে পারবেন, সমস্যা নেই, কাজ নিয়ে সমস্যা নেই। কিন্তু ভাই আপনি সেখানে স্যালারি আপনার অন্যান্য নন সেনজেন কান্ট্রিগুলোর থেকে কিন্তু কিছুটা এখানে আপনি কম পাবেন, এটাই হচ্ছে মূলত সমস্যা, ঠিক আছে। তো এখন যারা Belarus দেশটিতে যাচ্ছেন, আমি বলবো যে ভাই যদি ঠিকঠাকভাবে আপনি মাধ্যমটা ধরতে পারেন, তাহলে কিন্তু আপনি এই Belarus দেশটিতে গিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এবং অনেকেই আছেন যারা কিন্তু Belarus এ যায় মূলত সেখান থেকে গেম টেম দিয়ে সেন্ট্রালে আসলে মুভ করার জন্য। তো সেন্ট্রালে মুভ করার বিষয়টা আমি বলবো যে ভাই এতটা সহজ বিষয় কিন্তু না, কারণ Belarus থেকে মুভ করা অনেক কষ্টকর। কারণ এই দেশটিতে যারা আসেন গেছেন তারাই কিন্তু মূলত কিন্তু আসলে এই বিষয়গুলো জানে। তো কথা হচ্ছে অনেকেই জেনে যাচ্ছেন, অনেকেই কিন্তু না বুঝেও সেখানে কিন্তু চলে যাচ্ছেন। তো যাই হোক, এই দেশ সম্পর্কে আগে থেকে ভালোভাবে জেনে বুঝে যাবেন। আপনি যার মাধ্যম দিয়ে যাবেন না কেন অবশ্যই একটা এগ্রিমেন্ট বা চুক্তির মাধ্যম দিয়ে যাবেন, এক্ষেত্রে কিন্তু আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনাটা কিন্তু কম থাকবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি অন্য কিছু জানার থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব এই Belarus সম্পর্কে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের এই চ্যানেলটিতে আপলোড দেওয়ার। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও কথা বলবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।